উনি বলেছেন রাষ্ট্র কাঠামোতে মেরামত করতে হবে পৃথিবীতে যুগে যুগে অনেক রাষ্ট্র কাঠামো মেরামত করতে হয়েছে যখন কোন রাষ্ট্রতন্ত্রে তখন তার

একটি বাংলাদেশ প্রতিষ্ঠিত করেছিলাম পরবর্তী সময় কিন্তু বাংলাদেশ মহামত করেছিলাম দেশের কোথাও ছিল না মতের পতের চিন্তা স্বাধীনতা না ছিলেনা না না লেখাপড়া না করে পরীক্ষা ব্যবস্থা ছিল

আজকে জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের মতে ভোটের মধ্যে ভরণে বাংলাদেশী জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের সরকার প্রতিষ্ঠিত হবে এই সরকারের মধ্য দিয়ে আপনার আমার চিন্তা মতের স্বাধীনতা প্রতিষ্ঠিত হবে সন্ধ্যা বন্ধুরা আমরা যখন রাষ্ট্রের মনে রাষ্ট্র তখন কিন্তু পরাজিত পরাশক্তি না করে মাথা চালাতে ভার জন্য দেশের বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করছে আমরা লক্ষ্য করতে পেরেছি বিভিন্নভাবে আমাদের এক শ্রেণী নেতৃবৃন্দকে পুরোনো কোনোভাবে তাদের কাছে পাশে যে তারা পুনঃপ্রাশিত হতে চায় তাদের উপকর্ম প্রতিষ্ঠা করতে চায় বিএনপির সেসব নেতৃবৃন্দ

ঐক্যবদ্ধ এলাকায় গ্রেপ্তার করে পুলিশ আদেশ বন্ধ করবে কোন অন্যায় করতে দেওয়া হবে না আমরা আইনের শাসন চাই মানবাধিকার চাই গণতন্ত্র চাই বৌদ্ধমের অধিকার চাই স্বচ্ছ বিচার ব্যবস্থা চাই আমার কথা বলতে চাই আমার কথা লিখতে চাই যারা ভোটবন্ধতা সৃষ্টি করবে কাউকে ক্ষমা করা হবে না সবশেষে আমাদের আজকের এই বিশাল মিছিলটি উপহার জন্য

আমরা আদরের স্নেহত মজুর ভাই আসুক করে মজুরের প্রতি কৃতজ্ঞতা করছি এবং তাদের সাথে ঐক্যবদ্ধভাবে যারা মিছিল অংশগ্রহণ করেছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন অভিনন্দিত করে সবার অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা সামনে যেতে চাই একটি পরিষ্কার দেশে সাপোর্টে বলতে চাই নেতৃত্ব আল্লাহকে দান আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আল্লাহ রহমতে যদি নেতৃত্ব দেওয়ার সুযোগ পায় যদি প্রশাসনিক ক্ষমতা পায় কাজীপুর আসনকে বাংলাদেশের তিনশো তিনশো দিন সংসদীয় আসনের মধ্যে একটি অনন্য উন্নয়নের রুল মানে যাবে আমি সেই কথা বলে বিগত দিনগুলিতে আপনাদের কাছে এবং পাশে আন্দোলন সংগ্রামে সঙ্গে যেভাবে ছিলাম আগামী দিনগুলিতে জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাদের কাছে এবং পাশে থেকে উন্নয়নের উৎপাদনে অংশগ্রহণের একজন সৈনিক হিসেবে

すみませんと。